অনুষ্ঠিত হবে। তো ইতোমধ্যে জেলা রিটার্নিং কর্মকর্তা এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু যে ভোট গ্রহণের যে সার্বিক প্রস্তুতি সেটি কিন্তু গ্রহণ করা হয়েছে। আমরা কথা বলেছিলাম জেলা রিটার্নিং কর্মকর্তার সাথে, তিনি যেটা জানিয়েছেন যে আসলে এবারের ভোটটা আসলে গত কয়েক বছরের তুলনায় একটু ডিফারেন্ট হবে এবং যার অংশ হিসাবে তারা কিন্তু ইতোমধ্যে সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করেছেন। বিশেষ করে যে নোয়াখালীর 6টি সংসদীয় আসনে যে 875টি ভোট কেন্দ্র রয়েছে, সেই কেন্দ্রগুলোর প্রায় সবগুলো কেন্দ্র কিন্তু ইতিমধ্যে তারা যে সিসি ক্যামেরা স্থাপনের কাজ সেটি কিন্তু করেছেন। তো আমি একটু জানিয়ে রাখি, জেলার যে 6টি সংসদীয় আসন, সেই সংসদীয় আসনে কিন্তু 48 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন বিভিন্ন দলের। তো এই 6টি আসনে বিশেষ করে বিএনপি এবং 11 দলীয় যে জোটের প্রার্থীরা রয়েছেন তাদের মধ্যে বেশ হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে ভোটাররা ধারণা করছেন। আমি একটু জানিয়ে রাখি, নোয়াখালীর যে এক আসন চাটখিল এবং সোনাইমুড়ি আংশিক অংশ নিয়ে সেখানে বিএনপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির ওই আসনের সাবেক এমপি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন এবং তার প্রতিদ্বন্দ্বী রয়েছেন জামাত মনোনীত প্রার্থী মাওলানা সাইফুল্লাহ এবং ওখানে আরেকজন প্রার্থী বেশ আলোচনায় রয়েছেন, তিনি হচ্ছেন হাতপাখা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন জহির উদ্দিন। এই আসনটিতে মোট ভোটার রয়েছে 4,52,425 জন এবং এই আসনের 141টি কেন্দ্রে কিন্তু আগামীকাল ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নোয়াখালী 2-এও কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপি থেকে বিএনপির চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক এবং তার প্রতিদ্বন্দ্বী রয়েছেন 14 দলীয় জোটের প্রার্থী সুলতান মোহাম্মদ জাকারিয়া, যার প্রতীক হচ্ছে শাপলাকলি। এবং সেখানে আরেকটি বিষয় আলোচনা রয়েছে যে বিএনপি থেকে বিদ্রোহী এবং স্বতন্ত্র হিসেবে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন কাপ্রিস প্রতীক নিয়ে ওখানে কাজী মোহাম্মদ মফিজুর রহমান। তো আসলে এই আসনটিতে যেখানে সাধারণ ভোটাররা যেটি বলছেন যে বিএনপির যে প্রতিদ্বন্দ্বী, বিএনপির মনোনীত দলীয় প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থী এবং শাপলাকলি যে প্রার্থী রয়েছেন তাদের মধ্যে
নোয়াখালী পৌরসভা প্রিজাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি। 1 থেকে 23 যারা যে সকল প্রিজাইডিং অফিসার স্যাররা আপনারা বাদ করছেন তারা ভেতরে প্রবেশ করেন, হল রুমের ভেতরে প্রবেশ করেন, আপনাদের মালামালগুলা গ্রহণ করুন।
ত্রিমুখী লড়াই হবে। এছাড়া এই আসনটিতে মোট 111টি ভোট কেন্দ্রে আগামীকাল 3,60,081 জন ভোটার কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। নোয়াখালী, এছাড়া নোয়াখালী 3 আসন যেটি রয়েছে বেগমগঞ্জ নিয়ে গঠিত, সেই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ ভুলু এবং তার প্রতিদ্বন্দ্বী রয়েছেন জেলা জামাতের সাধারণ সম্পাদক জেলা মাওলানা বোরহানউদ্দিন।
পৌরসভা কেন্দ্রের প্রিজাইডিং অফিসারগণ, আপনারা একজন আনসার নিয়ে প্রবেশ করুন। পৌরসভা কেন্দ্রের প্রিজাইডিং অফিসার 1 থেকে 23, 1 থেকে 23 কেন্দ্রের প্রিজাইডিং অফিসার একজন আনসার নিয়ে প্রবেশ করুন।
তো এই আসনটিতে আসলে সাধারণ ভোটাররা যেটি বলছেন যে দ্বিমুখী লড়াই হবে এবং সব শেষ হাসিটা কে হাসবেন আসলে সেটি ভোটের উপর নির্ভর করবে। তো এই আসনটিতে 166টি কেন্দ্রে 5,11,779 জন ভোটার কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আমি যদি বলি যে নোয়াখালী যে 4 আসনটি রয়েছে সদর, সুবর্ণচর, উপজেলা নিয়ে। এই আসনটিতে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির আরেক কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান এবং তার প্রতিদ্বন্দ্বী রয়েছেন জেলা জামাতের আমির ইসাক খন্দকার। তো এখানে এই আসনেও কিন্তু দ্বিমুখী লড়াইয়ের যে আভাস সেটি দেখতে পাচ্ছেন এখানকার ভোটাররা। এই আসনটিতে মোট 198টি কেন্দ্রে ভোটার রয়েছেন 7,00,338 জন। এছাড়া নোয়াখালীর যে 5 আসনটি কবিরহাট, কোম্পানিগঞ্জ এবং সদরের অশ্বদিয়া এবং নিয়াজপুর ইউনিয়নে গঠিত, এটি সবসময় কিন্তু ভিআইপি আসন হিসাবে চিহ্নিত ছিল। এই আসনে লড়ছেন জেলা বিএনপির সাবেক সদস্য ফখরুল ইসলাম, তিনি বিএনপি থেকে মনোনীত প্রার্থী এবং তার প্রতিদ্বন্দ্বী রয়েছেন জামাত ইসলাম মনোনীত প্রার্থী অধ্যক্ষ বেলায়েত হোসেন।
পৌরসভা প্রিজাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা বাদ পড়ছেন তারা আপনাদের মালামাল নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পৌরসভা প্রিজাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের মালামাল নেওয়ার জন্য ভিতরে প্রবেশ করেন।
এবং এই আসনটিতেও দ্বিমুখী লড়াইয়ের একটা আভাস দেখতে পাচ্ছেন এখানকার যে ভোটাররা রয়েছে তারা। তো আগামীকাল এই আসনের 155টি কেন্দ্রে 5,03,852 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
72 নম্বর কেন্দ্রের আনসার আপনি ভিতরে প্রবেশ করুন। আপনি যখন চলাচল করছেন আপনি ভিতরে প্রবেশ করেন। 72 নম্বর কেন্দ্রের আনসার সদস্য আপনি ভিতরে প্রবেশ করুন।
এছাড়া জেলার সবচেয়ে আলোচিত যে ভোট কেন্দ্রটি রয়েছে সেটি হচ্ছে নোয়াখালী 6 তথা হাতিয়া। এটি নোয়াখালীর যে মূল ভূখণ্ড সেটি থেকে বিচ্ছিন্ন হয়ে হাতিয়ার টোটাল 11টি ইউনিয়ন রয়েছে এবং 11টি ইউনিয়নে আগামীকাল 11টি ইউনিয়নে 104টি কেন্দ্রের 3,39,186 জন ভোটার কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এখানে বেশ আলোচনায় আছেন এনসিপি প্রার্থী এবং 11 দলীয় জোটের প্রার্থী শাপলাকলি নিয়ে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন আব্দুল হান্নান মাসুদ এবং তার প্রতিদ্বন্দ্বী রয়েছেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক যিনি ধানের শীষ প্রতীক নিয়ে লড়ছেন মাহবুবুর রহমান শামীম। তো এই আসনটিতে আসলে সাধারণ ভোটাররা বলছেন যে তাদের এই আসনে দীর্ঘদিন থেকে তাদের এই হাতিয়া উপজেলায় যে নদী ভাঙন, যাতায়াত ব্যবস্থা সব বিভিন্ন সমস্যা রয়েছে। তো এই সমস্যাগুলো নিয়ে আসলে যারা কাজ করবেন তারা এরকম একজন প্রার্থী চাচ্ছেন এবং তাকেই নির্বাচিত করবেন বলছেন। এবং এই আসনটিতেও দ্বিমুখী লড়াইয়ের একটা সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল আসনটির 104টি কেন্দ্রে 3,39,186 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
প্রিজাইডিং অফিসার স্যারদের সাথে একজন করে আনসার ভিতরে প্রবেশ করবেন।
তো আমি এই মুহূর্তে আছি নোয়াখালী জেলা স্কুল মাঠে।
প্রিজাইডিং অফিসারদের দৃষ্টি করছি, একজন আনসার সাথে নিয়ে হল থেকে ভিতরে প্রবেশ করবেন।
এখানে সকাল 10টা থেকে যে সদর উপজেলার যে কেন্দ্রগুলো রয়েছে 198টি কেন্দ্র, সে 198টি কেন্দ্রে কিন্তু যে ভোট সামগ্রী, বিশেষ করে ভোটের ব্যালট বক্স, ব্যালট পেপার সহ নির্বাচন গ্রহণের যে সরঞ্জাম রয়েছে সেগুলো কিন্তু এগুলা বিতরণ করা হচ্ছে। তো সকাল থেকে আমরা দেখেছি নির্বাচন সংশ্লিষ্ট যে কর্মকর্তারা রয়েছেন, বিশেষ করে উপজেলা নির্বাহী অফিসার এবং নির্বাচন কর্মকর্তা, তারা কিন্তু এখানকার যে আনসার সদস্য, পুলিশ সদস্য এবং প্রিজাইডিং অফিসার রয়েছেন তাদের কাছে এই মালামালগুলো হস্তান্তর করেছেন। এবং এখানে আমরা দেখেছি যে নিরাপত্তার দায়িত্বে বিজিবির সদস্যরাও ছিল। তো আমি একটু জানিয়ে রাখি, জেলার যে মোট 875টি ভোট কেন্দ্র, এর মধ্যে জেলা প্রশাসন থেকে কিন্তু 261টি কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ বা গুরুত্বপূর্ণ হিসাবে চিহ্নিত করেছেন। তো এই কেন্দ্রগুলা, জেলার যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেই ভোট কেন্দ্রগুলার সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে 16,379 জন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন তারা কিন্তু তাদের নিয়োজিত করা হয়েছে, যার মধ্যে পুলিশ সদস্য রয়েছেন 2650 জন, র্যাবের রয়েছেন 100 জন, বিজিবি রয়েছেন 250 জন সদস্য, এছাড়া আনসার রয়েছেন 11,375 জন। এছাড়াও যে ভোট কেন্দ্রের সার্বিক নিরাপত্তার দায়িত্ব, কেন্দ্রগুলোর সার্বিক নিরাপত্তার দায়িত্বে রয়েছেন bangladesh সেনাবাহিনীর 700 জন সদস্য। এছাড়া আমি জানিয়ে রাখি যে 43 জন নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাশাপাশি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে 14 জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাজ করবেন। এছাড়া জেলার যে বিচ্ছিন্ন দ্বীপ এবং হাতিয়া উপজেলায় রয়েছে সেখানে কোস্টগার্ডের 176 জন সদস্য এবং নৌবাহিনীর 240 জন সদস্য এছাড়া কাজ করবেন।
প্রিসাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা আপনার সদস্য
তাদের বাইরে রয়েছে ব্যাটালিয়ন আনসার এবং আনসারের সদস্য এবং প্রতিটি কেন্দ্রে কিন্তু 13 জন করে আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। তো আমি একটু জানিয়ে রাখি, জেলার যে ভোট কেন্দ্রগুলো রয়েছে, আমরা গতকালকেও দেখেছি জেলার বাইরে যে লোকজন রয়েছেন, বিশেষ করে বিভিন্ন জায়গায় তারা চাকরি করেন, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু নোয়াখালীর যে লোকজন রয়েছে, বিশেষ করে ভোটাররা, তারা কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য গতকাল এবং আমরা আজকে সকালবেলাও দেখেছি তারা নোয়াখালী ফিরতে শুরু করেছেন। তো ভোটারদের প্রত্যাশা আসলে প্রশাসন থেকে যদি ভোট কেন্দ্রে নিরাপত্তা জোরদার করা হয় এবং বিশেষ করে ভোটাররা যদি অনায়াসে তারা ভোট কেন্দ্রে এবং নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসতে পারে, তারা আসলে তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের যে আগামী দিনের যে প্রতিনিধি সেটি তারা নির্বাচিত করবেন। এছাড়া আমি জানিয়ে রাখি, বিশেষ করে নোয়াখালী শহর ছাড়া গ্রাম অঞ্চলে যে ভোটাররা রয়েছে তারা বলে আসছেন যে আসলে বিগত বছরগুলোতে তাদের মধ্যে একটা ধারণা আছে, বিগত বছরগুলোতে আসলে তারা কেন্দ্রে না গিয়েও কিন্তু তাদের যে ভোট সেটি কিন্তু হয়ে গেছিলো। তো আসলে যারা যে প্রার্থীরা প্রচারণা করেছিলেন তারা বলছেন যে আসলে প্রার্থীরা শুধু তাদের পক্ষেই ভোট চেয়েছেন, কিন্তু এই বিষয়গুলো নিয়ে সরকার থেকে বা প্রশাসন থেকে এবং ইয়ে থেকে তাদেরকে খুব একটা বেশি বোঝানো হয়নি। তো তারা সব কিছু এড়িয়ে আসলে যদি আগামীকালকে সুষ্ঠু ভোট কেন্দ্রে সুষ্ঠু পরিবেশ হয়, তারা আসলে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারবেন এবং তাদের যে প্রার্থী রয়েছে পছন্দের সে প্রার্থীকে এবং ব্যালট ভোটের মাধ্যমে এবং ঘন ভোটের মাধ্যমে তারা আসলে তাদের যে ভোটাধিকার সেটি প্রয়োগ করতে পারবেন। তো এই ছিল নোয়াখালী থেকে নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে আমার কাছে সবশেষ।